প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক করেছেন। এরপরে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং সম্ভবত ডক্টর ইউনূসের সাথেও সাক্ষাৎ করেছেন অথবা করবেন। এসব বৈঠক বা সাক্ষাৎ শেষে ভারতের পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশের সাথে ভারতের বন্ধুত্ব সুলভ যে বৈদেশিক সম্পর্ক আছে সেটি অব্যাহত রাখার জন্য চেষ্টা করছে বা করবে। এই ঘটনা আসলে দুটি বিষয়কে মনে করে দেয়। একটা হলো, অতীতে তো বাংলাদেশের সাথে ভারতের খুব ভালো সম্পর্ক ছিল। পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এর ফলে কেন ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না থাকার সম্ভাবনা দেখা দিয়েছে? শেখ হাসিনা সরকারের পতনের সাথে কেন ভারতের সম্পর্ক জড়িত? এই বিষয়টি ভারতকে পুরোপুরিভাবে উপলব্ধি করতে হবে। তার এই বক্তব্য বা তার এই কথা এবং নিশ্চিতভাবেই পরবর্তীতে ভারতের যেই ব্যবহার, ভারতের মিডিয়া এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের যেই কথাবার্তা আলোচনা, সেটা থেকে স্পষ্ট হয় যে পাঁচই আগস্টে বাংলাদেশ ভারতের যে সম্পর্ক এবং পাঁচই আগস্টের পরে বাংলাদেশ ভারতের সম্পর্ক পুরোপুরিভাবে ভিন্ন রকম। একটি দেশে সরকার পরিবর্তনের সাথে সাথে বিদেশি সম্পর্ক এরকম আমূল পরিবর্তনের ঘটনার কারণ কি? ভারতকে এই জিনিসটি খুঁজে বের করতে হবে। এবং এই জিনিসটি ইঙ্গিত করে ভারত শুধুমাত্র একটি দল অথবা একটি ব্যক্তির সাথে সম্পর্ক করেছিল, বন্ধুত্ব করেছিল। অনেকে অবশ্যই এটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলতে নারাজ। ইভেন আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উদ্ভট কথা বলা হয়েছিল। বলা হয়েছিল ভারত বাংলাদেশের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের ট্রোল বা পান আছে। এই আলোচনার দ্বিতীয় যে দিকটি আছে সেটি হলো ভারতকে তার কথা এবং কাজে এক হতে হবে। ভারতের পররাষ্ট্র সচিব যে কথা বলেছেন যে বাংলাদেশের সাথে ভারতের বন্ধুত্ব সুলভ আচরণ অব্যাহত রাখার চেষ্টা করা হবে বা বন্ধুত্বপূর্ণ আচরণ পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করা হবে, সেই চেষ্টা যদি ভারতকে করতে হয় তাহলে যে সমস্যার কারণে এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ছেদ হয়েছে সেই সমস্যা উন্নতির জন্য বা সেই সমস্যা উন্নতি করেই কেবল এই সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করা সম্ভব, এই বিষয়টি ভারতকে উপলব্ধি করতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। পাঁচই আগস্টের পরে ভারতের বিভিন্ন মিডিয়া বাংলাদেশের বিষয়ে ধারাবাহিকভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের অভ্যন্তরীণ যে কোনো সমস্যাকে তারা সংখ্যালঘুদের উপর নির্যাতন হিসেবে প্রচার করছে। বিভিন্ন ক্ষেত্রে কোনো ধরনের ঘটনা ছাড়াই বায়বীয় ঘটনা রচনা করে সেগুলোকে সংখ্যালঘুদের উপর নির্যাতন এবং অত্যাচার হিসেবে প্রচার করার চেষ্টা করছে। ভারতের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং কিছু কিছু ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে এমন সব আপত্তিকর মন্তব্য করা হচ্ছে যে বিষয়টি পুরোপুরিভাবে মিথ্যা এবং বায়বীয়। ভারতের সাথে সম্পর্ক খারাপ হওয়ার দ্বিতীয় আরেকটি দিক আছে, সেটি হচ্ছে দিল্লিতে শেখ হাসিনার অবস্থান। দিল্লিতে শুধুমাত্র শেখ হাসিনা অবস্থান করেই ক্ষান্ত হননি, বিভিন্ন সময় বাংলাদেশের বিষয়ে আপত্তিকর উস্কানিকর মন্তব্য করে বাংলাদেশের অভ্যন্তরের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছেন। প্রথম দিকে তিনি শুধুমাত্র বিভিন্ন জনের সাথে চুরি করে ফোন করে সেগুলো ফাঁস করার ব্যবস্থা করতেন।
এরপরে প্রকাশ্যে তিনি বিবৃতি দেওয়া শুরু করলেন এবং এখন প্রকাশ্যে এসে তথাকথিত প্রধানমন্ত্রী হয়ে তিনি বিভিন্ন সভা সেমিনারে বক্তব্য দেওয়া শুরু করলেন এবং সব ক্ষেত্রেই তিনি আপত্তিকর এবং উস্কানিকর বক্তব্য দিচ্ছেন। এসব আলোচনায় দেখা যায় শেখ হাসিনার বিরুদ্ধে যে যে অভিযোগ আছে, গত পনেরো বছর ধরে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে শেখ হাসিনা বা তার সরকার, কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির বালাই ছিল না, পুরো পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী বিরোধী নেতাকর্মীদের দমনে ব্যবহৃত হয়েছে, অসংখ্য গুম খুন হয়েছে, সর্বশেষ জুলাই এবং আগস্ট মাসে গণহত্যা চালিয়েছে। তাই শেখ হাসিনাকে আমরা স্বৈরাচারী বা ফ্যাসিস্ট বলি। সেম কথাটি তিনি ডক্টর ইউনূসকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তার বিরুদ্ধে ঠিক যে যে অভিযোগ আছে এবং যা যা করার স্পষ্ট প্রমাণ তার বিরুদ্ধে আছে, সেই পুরো কথা তিনি ডক্টর ইউনূসের উপর ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা জানি যে আওয়ামী লীগের নেতাদের কথা কেমন, স্পষ্টভাবে বুঝতে হবে আওয়ামী লীগের নেতারা যখন কথা বলে তার পুরোটাই মিথ্যা এবং ফালতু কথা বলেন। এর ব্যতিক্রম শেখ হাসিনা নন। কোনো ধরনের যুক্তি, কোনো ধরনের তথ্য, কোনো ধরনের প্রমাণ না থাকলেও অনর্গল মিথ্যা কথা বলে তিনি তার বিরুদ্ধে যে সব সত্য অভিযোগ আছে সেগুলো ডক্টর ইউনূসকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং তিনি দিল্লিতে বসে রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছেন। অনেকের মধ্যে পারসেপশন আছে এবং এটা স্পষ্ট করে বলে দেওয়া যায় যে এই পুরো কাজটি করছেন ইন্ডিয়ার ইন্ধনে, মোদির প্রেসক্রিপশনে। অর্থাৎ দিল্লিতে বসে শেখ হাসিনা কি করবে তার পুরোটাই নির্ভর করে ভারত সরকারের ইচ্ছা এবং লক্ষ্যের উপর। ধরেই নেওয়া যায় ভারত শেখ হাসিনাকে দিয়ে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে একটি বিশৃঙ্খলা বাঁধানোর চেষ্টা করছেন। ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা বাঁধানোর চেষ্টা করে, দিল্লিতে থেকে যদি শেখ হাসিনা বিভিন্ন ধরনের আপত্তিকর এবং উস্কানিকর মন্তব্য দেয়, ভারতের মিডিয়া যদি ধারাবাহিকভাবে বাংলাদেশের বিষয়ে প্রোপাগান্ডা চালাতে থাকে এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক যদি ধারাবাহিকভাবে বাংলাদেশের বিষয়ে আপত্তিকর মন্তব্য করে, সেই অবস্থায় বাংলাদেশের সাথে ভারতের বন্ধুত্ব সুলভ সম্পর্ক যে কন্টিনিউ করা সম্ভব না, এই বিষয়টি ভারতকে বুঝতে হবে। শুধুমাত্র কথায় না, ভারতকে কাজেও প্রমাণ করতে হবে তারা প্রকৃতপক্ষে বাংলাদেশের সাথে একটি দ্বিদেশীয় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনে প্রস্তুত আছে। ভারত যদি এই ধরনের কাজ নিয়মিতভাবে চালিয়ে যায়, সেই অবস্থায় ভারত বাংলাদেশের সম্পর্ক কোনোভাবেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারবে না। শেখ হাসিনার এই কার্যক্রম নিয়ে বর্তমান সরকারের কি করা উচিত? বর্তমান সরকারের উচিত বন্দি প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে খুব তাড়াতাড়ি ভারতের কাছে শেখ হাসিনাকে দাবি করা, খুব তাড়াতাড়ি শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করা উচিত। শেখ হাসিনা বিভিন্ন জায়গায় হিংসাত্মক কথাবার্তা, উস্কানিমূলক কথাবার্তার বক্তব্য একটি ইতিবাচক দিকও আছে। যতবারই শেখ হাসিনার এই হিংসাত্মক কথা, উস্কানিমূলক বক্তব্য, তার সহিংস মনোভাব মানুষের কাছে প্রকাশ পায়, ততবারই বিগত পনেরো বছরে তার দ্বারা সংগঠিত সকল ধরনের অপকর্ম, জুলাই আগস্টে তার দ্বারা সংগঠিত তার নেতাকর্মী গুন্ডা বাহিনী, এবং আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা সংগঠিত গণহত্যার কথা বারবার মানুষ স্মরণ করে। কিন্তু তারপরও তাকে রাজনীতিতে সক্রিয় হতে দেওয়া বা এ ধরনের বক্তব্য প্রতিনিয়ত চালানোর চেষ্টা করা। লন্ডনে এই সভা শেষে অন্য একটি সভা সম্ভবত ফ্লোরিডায় আওয়ামী লীগের নেতাকর্মীরা চেষ্টা করছেন, সেখানেও শেখ হাসিনা ফোনে বক্তব্য দিবেন এমন আশা করা হচ্ছে। সরকারের উচিত হবে যে কোনোভাবে শেখ হাসিনাকে থামানোর চেষ্টা করা। তবে এই বিষয়টি পুরোপুরিভাবে নির্ভর করে ভারতের উপর। এই মুহূর্তে ভারতে থেকে শেখ হাসিনা যা করছেন তা পুরোটাই যেহেতু ভারতের উপর নির্ভরশীল, এবং ভারত যদি বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ স্বাভাবিক সম্পর্ক বজায় রাখতে চায় তবে অবশ্যই শেখ হাসিনাকে থামাতে হবে। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।